সো hey hello everyone, আমি মিষ্টি, সবাইকে গুড ইভিনিং। আর অলরেডি অ্যাকচুয়ালি বোটল আর্টটার আমার প্রথমে এটার প্রাইমার কালার মানে হোয়াইট গিসো করা আর উপরে ব্ল্যাক যেটা আমি থিম কালার রেখেছি সেটা আমার করা হয়ে গেছে। এটার ভিডিও আমি দেখাতে পারিনি, তার জন্য অনেক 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 সরি। বাট তারপরে যেটা দেখছো সেখান থেকে আমি ভিডিও করা শুরু করেছি। অ্যাকচুয়ালি এই কাজের নেশাগুলো আমার এমন হয়ে গেছে যে ভিডিও করাটা এখন মানে মাথাতেই আসে না। বাট ওই যে প্রুফ না হলে লোকে বিশ্বাস করে না, আর ইউটিউব তো করবেই না। যাই হোক, এখানে আমার মুখও দেখা যাচ্ছে না তাও, বাট এটা আমি, হ্যাঁ আমি মিষ্টি ইউটিউব দাদা। তো এই দেখো এখানে আমার মুখ দেখা যাচ্ছে। তো আগেও বলেছি যেরকম ভিডিওগুলো করতে অনেক খাটনি হয়, সময় লাগে, আর কাজটা করতে তো অনেক সময় লাগে। সেখানে এরকম পাঁচ মিনিট, সাড়ে পাঁচ মিনিট, ছ মিনিট বা তিন মিনিট, তিন মিনিটে ভিডিওগুলো দেখানো মানে এতটা সময় পাঁচ মিনিটে মনে হয় আমার হাফের ওয়ান পার্সেন্ট কাজও হয় না। তো যাই হোক, বটলটা আমি নিজের ইচ্ছায় করছিলাম। এটা এটা কোনো অর্ডারের কাজ ছিল না। আমি এই যে আর্টটা আছে, দাদা আমাকে কিসের একটা বললো, madhubani আর্ট, দাদা বললো madhubani আর্ট এটা। তো আমি এটা দেখেছিলাম গুগলে, তো গুগলের পিকচার্সে দেখে আমার খুব পছন্দ হয়েছিল কাজটা। যদিও সেটা কালারিং ছিল, আমি কালারিং পরে একটা করব প্রমিস, হ্যাঁ। কিন্তু তার আগে আমি একটা ব্ল্যাক হোয়াইটের ওপর করতে চেয়েছিলাম। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারটা যে আমার কী ভালো লাগে, মাশাআল্লাহ। সরি, হ্যাঁ আল্লাহ বললাম বলে আবার কেউ কোনো কিছু ইয়ে করো না, আমি বাঙালি, বাট আল্লাহর নাম নিতেও ক্ষতি নেই। যাই হোক, ধর্ম দিকে চলে যাচ্ছে, আবার সবাই এখানে এসে বিদ্রোহ করা আরম্ভ করবে। তো ভগবান আল্লাহ যাই হোক, সবাই আশীর্বাদ করো। তো অলমোস্ট কাজটা আমি করছি, কাজটা অনেকটাই হয়ে এসেছে। আর এই কাজটা বেশ আমার নিজেরও করতে খুব ভালো লেগেছিলো। তোমরাও দেখো ক্লোজ থেকে আমি কীভাবে করেছি। আর এগুলো যেগুলো আছে আমি রিটাচ দিয়েছি অবশ্যই, মানে রিটাচ আমাকে দিতেই হতো, বাট এটা আমি আঁকতে পারবো সেটাও আমি ভাবিনি। আর এই যে গুল্লি উল্লি যেগুলো দিচ্ছি আমি, এগুলোর মানে কিন্তু মেয়ে, মেয়েদের মাথাতেই এরকম বিনুনি করা থাকে। মানে অ্যাকচুয়ালি আমিও তো এরকম করে রাখি, দেখতে যদিও কাজের লোকের মতো লাগে, বাট করে রাখি। তো যাই হোক, তোমরা দেখো, বলো এটা কেমন হচ্ছে। আর আগার আগেও বলেছি, এখনও বলছি, যারা প্লিজ সিনিয়র আছো তারা আমাকে গাইড করবে যে কেমন হচ্ছে কি হচ্ছে, কারণ আমি একদম নতুন বটল আর্টের। বাট সবচেয়ে স্পেশাল জিনিস, আমার দুটো বোতল এখন বিক্রি হয়ে গেছে। যেটা আমি সানফ্লাওয়ার করেছিলাম সেটার ভিডিওটা তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে, শর্টসও পেয়ে যাবে। আর একটা গ্রিন কালারের ওপর ফ্লাওয়ার দিয়ে করেছিলাম, ছোটো ছোটো ফ্লাওয়ার দিয়ে। দুটোই অর্ডারের কাজ ছিল আর দুটোই আমার করা হয়ে গেছে। কাস্টমার আমার থেকে নিয়ে নিয়েছে, রিভিউ আমি বেশ ভালোই পেয়েছিলাম। বাবারে কত বকতে হয়, আমি তো হাঁপিয়েই গেলাম। তো যাই হোক, আর কি বলবো, মাথায় আমার আসছে না কিন্তু।
তো যাই হোক, আমার আর্টটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যাদের কোনো রকম রেকমেন্ড থাকবে যে এরকম বানিয়ে দিতে হবে, আমি বানিয়ে দিই, বাট আমাকে পিকচার পাঠাতে হবে। আর এখানকে আমার ফোন নাম্বারটা আমি স্ক্রিনে মেনশান করে দিচ্ছি একটা জায়গায়, তো সেইখানে থেকেই তোমরা আমাকে অর্ডার করতে পারো। অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে। আর প্লিজ কোনো স্ক্যামার বা অন্য কেউ বিরক্ত করার জন্য কল একদম করবেন না, কারণ এগুলো খুব খাটনি হয়। আর কেউ অর্ডার দিলে সেটা প্লিজ ক্যান্সেল করবেন না, কারণ ক্যান্সেল করলে সেই জিনিসটা করতে খুব খাটনি হয়। আর বরাবরের মতন এই যে আমার কাজের মাঝখানে জানা যেনারা আসেন, তিনি ইনি এসে মার পিট শুরু করে দিয়েছেন। কেন হবে না, মানে হতেই হবে, ঠিক আছে, এটা ওটা নিয়ে টানাটানি। ভগবান, আমি আর পারি না এদের নিয়ে, কী হবে এদের নিয়ে, হ্যাঁ মানে কি করব আমি, আমার তো সেই একেবারে সহ্য হয় না। তো যাই হোক, আমি আবার নিজের কাজ করা শুরু করেছি। আর নিচে দেখতেই পাচ্ছ, এই যে এসে এদের দুজনার কত কাজ পড়েছে, সব কিছু নিয়ে টানাটানি শুরু করেছে। ক্যামেরাও হিলাতে লেগেছে, হিলি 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 হিলি। আমি কাঁপছি না, ভূমিকম্পও হচ্ছে না, জাস্ট এখানে ক্যামেরাটা হিলছে, ঠিক আছে, যেটা ওরা ক্যামেরা নিয়ে টানটানি করছিল। তো এখানকার আমি ভিডিওটা এডিট করেছি বলে কেটে দিয়েছি, নাহলে ক্যামেরা এরা পুরো উল্টেই দিয়েছে। ক্যামেরা বলতে আমার ফোন ক্যামেরা, আমি ফোন ক্যামেরাতেই সব কিছু করি। তো এদের হিলানো আর শেষ হচ্ছে না। আর এটা আমি আবার আমার স্পা করে চুলে তারপরে আবার করতে বসেছিলাম। এটা লাস্টের কাজ হচ্ছে, এটার একদম লাস্টে এডিটিংয়ের কাজ, মানে লাস্ট ফিনিশিংয়ের কাজ চলছে আমার, লাস্ট ফিনিশিংয়ে এটা আমি করছি। তো কেউ এটা ভিডিওটা কেন এরকম হচ্ছিলো আমি জানি না, তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা দেখার জন্য thank.